দেশের সবচেয়ে ব্যয়বহুল, আধুনিক এবং ইউনিক ডিজাইনের মসজিদ হচ্ছে রাজধানীর মসজিদ আল মোস্তফা। গাড়ি পার্কিং, চলন্ত সিঁড়ি সবকিছুই রয়েছে এর ভেতরে। বাহির থেকে দেখতে ছোট হলেও আধুনিক ভিন্ন নকশার এই মসজিদে একসাথে এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। আধুনিক নকশা ও ঐতিহ্যের সোনালী ছোঁয়ায় নির্মিত মসজিদ আল মোস্তফা এক নজরেই মুগ্ধ করবে এর নান্দনিক সৌন্দর্য। তিনশো কোটি টাকার এই মসজিদের ভেতরটা কেমন, কোথায় বা এই মসজিদ আর কিভাবেই বা যাবেন, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, মসজিদ আল মোস্তফা যাওয়ার জন্য রাজধানীর যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন গুলশান নতুন বাজারে। নতুন বাজার নেমে অটো বা রিকশায় করে চলে আসবেন মসজিদ আল মোস্তফায়। অটো বা রিকশা চালককে বললেই হবে মসজিদ আল মোস্তফায় যাব। আমি রিকশা দিয়ে গিয়েছি, ভাড়া নিয়েছে চল্লিশ টাকা। নতুন বাজার থেকে এই সড়কটি মাদানী অ্যাভিনিউ একশো ফিট সড়ক নামে পরিচিত। সড়কের শুরুর দিকটা মেট্রো রেল এমআরটি পাঁচের ইউটিলিটি স্থানান্তর ও সড়কের নির্মাণ কাজের জন্য বেশ ভাঙাচোরা আর খানাখন্দ রয়েছে। কিছু দূর যাওয়ার পর একটু ভালো রাস্তা পেলাম। তখনই আমাদের রিকশাওয়ালা মামার টান দেখে ভয় লাগছিল। বুঝলাম এটা আর রিকশা নেই, এটা বাংলার টেসলা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, দূর থেকে মসজিদ আল মোস্তফার সোনালী রঙের গম্বুজটা জ্বলজ্বল করে ভেসে উঠছিল। নতুন বাজার থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চলে আসতে পারবেন এই মসজিদে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিট সড়ক, আর এই সড়কের একেবারে গা ঘেঁষেই রয়েছে এই মসজিদ আল মোস্তফা। তো আমরা এখানেই নেমে গেছি। এখান থেকে নেমেই রাস্তা পার হয়ে চলে এসেছি মসজিদ আল মোস্তফার সামনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং ব্যয়বহুল মসজিদ মসজিদ আল মোস্তফাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে মসজিদ আল মোস্তফা, আর এর বিপরীতেই হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি। তো আমাদেরকে নামিয়ে দিয়েছে ঠিক একশো ফিট সড়কে, সেখান থেকে আমরা এখানে চলে এসেছি এই মসজিদে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই মসজিদের ভেতর এবং বাহিরের সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আমরা এখন মসজিদের ভেতরের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক এবং আধুনিক ডিজাইনে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো এটি হচ্ছে মাদানী অ্যাভিনিউতে পড়েছে, একশো ফিট সড়কের পাশে। তো এর আগের একটি ভিডিওতে প্রায় ছাব্বিশ লাখেরও বেশি মানুষ এই মসজিদের ভিডিওটি দেখেছে, আর সেখানে বেশিরভাগ মানুষই আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে তারা এই লোকেশনটা চিনতে পারছে না। তার জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। তো আজকের ভিডিওতে সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করেছি। আর মসজিদের ভেতরে প্রবেশ করতে হাতের ডান দিকে এবং বাঁ দিকে দুই দিকেই এখানে খুবই সুন্দর জুতা রাখার ব্যবস্থা আছে। তো আমরা এখানে জুতাগুলো রাখবো, এই জুতাগুলো রাখলাম। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে একটি চলন্ত সিঁড়ি আছে। বাংলাদেশের মসজিদগুলোর মধ্যে একটু ইউনিক দেখতে পাচ্ছি। এখন আমরা ভেতরের দিকে চলে যাব। আমরা এখন মসজিদের ভেতরে চলে এসেছি। আর এখানে আপনাদেরকে যদি দেখাই মসজিদের যে ডিজাইনটি করা হয়েছে, দেখেন কতটা আধুনিকতায় সাজানো হয়েছে। দেখুন, এবার একটু সামনের দিকে চলে যাই।
বন্ধুরা, যেহেতু আমি মসজিদের ভিতরে তাই বেশি জোরে বা বেশি কথা বলবো না, জাস্ট আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা উপরের দিকে যাব, এর পাশাপাশি অজুখানাটা আপনাদেরকে দেখাবো। তো চলুন। ভাইয়া, অজুখানাটা কোন দিকে? সিঁড়ির নিচে না? উপরে কি অজুখানার ব্যবস্থা আছে না শুধু নিচেই? আচ্ছা, শুধু নিচেই অজুখানার ব্যবস্থা। তো চলুন, আমরা অজুখানা এদিকে না? চলুন। বন্ধুরা, আমরা এখন মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি। তো এখানে হচ্ছে অজুখানা। তো চলুন অজুখানাটা একটু ঘুরে দেখি। এখন এখানে অজু করব, অজু করে তারপরে নামাজ পড়ি, আর ভেতরে আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ অজু শেষ করলাম। তো এখন আমরা উপরের দিকে যাব। এই মসজিদে আমি যতটুকু জানি যে এগারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। তো আমরা এখন উপরের দিকে যাব এবং সেদিকটাই দেখব যে কতটুকু জায়গা আছে বা কী অবস্থা, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন উপরের দিকে যাওয়া যাক। মসজিদটি খুবই আধুনিক একটি মসজিদ, আর এর ভেতরে বাহির থেকে ছোট দেখা গেলেও কিন্তু মসজিদের ভেতরে কিন্তু প্রচুর জায়গা, এবং ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে বাহির থেকে দেখলে বোঝার উপায় নেই যে এর ভেতরে এত জায়গা। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি।
বন্ধুরা, এখন আমরা একেবারে উপরে চলে এসেছি। তো এই মসজিদে এখানে আছে সিঁড়ি, এর পাশাপাশি এখানে কিন্তু আপনার লিফটের ব্যবস্থা রয়েছে। আধুনিক যত সুযোগ সুবিধা আছে সব কিছুই আছে এই মসজিদে। তো আমরা একবারে উপরে চলে এসেছি, এখান থেকে আপনাদেরকে দেখাবো। উপর থেকে প্রায় সবগুলো ফ্লোরে একই সিস্টেম। একেবারে উপরের ফ্লোরে চলে এসেছি। তো আপনারা এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কিন্তু বিশাল বড় বড় ফ্যান লাগানো আছে প্রত্যেকটি জায়গাতেই এরকম বড় বড় ফ্যান দেওয়া আছে। আর উপরের যে গম্বুজটা আপনারা যদি দেখেন, এই হচ্ছে গম্বুজ। আর এই যে দেখেন নিচে সব কিছু দেখা যাবে এখান থেকে। যে বাহির থেকে বোঝার উপায় নেই যে এই মসজিদে এত পরিমাণ জায়গা আছে। আমি প্রথম যখন শুনেছি যে এখানে প্রায় এগারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে, তখন আমার মনে হয়েছিল এটা আসলে কিভাবে সম্ভব হয়, মসজিদটা তো দেখতে অনেক ছোট মনে হয়, কিন্তু আসলে আমাদের ধারণার বাইরে ভেতরে না প্রবেশ করলে কিন্তু আমরা এখানে বুঝতে পারতাম না যে এই মসজিদটা কত বড়। বন্ধুরা, এই ফ্লোরটা ছাড়া বাকি যে কয়টি ফ্লোর আছে প্রত্যেকটি ফ্লোর থেকেই নিচের যে মুসল্লি বা ইমাম সাহেবকে দেখা যায় ওইখান থেকে। এটা যেহেতু সর্বশেষ ফ্লোর, এখানে ওই সিস্টেমটা রাখা হয় নাই। মাশাআল্লাহ, বাংলাদেশের অন্যতম আধুনিক, অন্যতম বৃহত্তর একটি, যদিও বাংলাদেশে এর চেয়ে বড় মসজিদ আছে, তবে ধারণ ক্ষমতার দিক থেকে যেহেতু এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে, আমি যদি ভুল না করে থাকি আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের পরেই হয়তোবা এই মসজিদের ধারণ ক্ষমতার দিক থেকে এর অবস্থান থাকবে। বন্ধুরা, আমরা এখন তিনতলায় আছি। তো আমরা এর আগে ছিলাম চারতলাতে। তো চারতলা থেকে আসলে ইমাম সাহেবদেরকে দেখা যায় না, এই জন্য আমরা চলে এসেছি তিনতলায়। এদিক থেকে আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে তিনতলা থেকে আপনারা এখান থেকে নিচের মুসল্লি বা ইমাম সাহেব সবাইকে দেখতে পাবেন। আর যে দুই তলার যে ফ্লোরটি আছে, দুই তলা থেকে একেবারে খুবই স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যায় নিচের ইমাম সাহেব বা মুসল্লিদেরকে। তো এই হচ্ছে মসজিদ আল মোস্তফার সৌন্দর্য। তো অনেকেই এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমি আসলে না এসে পারলাম না। ফেসবুকের একটা ভিডিও প্রায় ছাব্বিশ লক্ষ ভিউজ হয়েছে। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে এই মসজিদের লোকেশনটা কেউ চিনতে পারছেন না। আমি বলেছিলাম যে একশো ফিট সড়কের সাথে মাদানী অ্যাভিনিউ, তারপরও অনেকেই কমেন্ট করেছেন লোকেশনটা চিনতে পারছেন না, যার কারণে মূলত আজকের এই ভিডিওটি করা। মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে আমার কাছেও। অনেকদিন পর আবার আসলাম, এর আগেও একবার এসেছিলাম এখানে, এসে নামাজ আদায় করে গেছি। তো আজকে আপনাদের জন্য আবারও আসলাম। বন্ধুরা, তৃতীয় তলা থেকে এবার আমরা দোতলায় চলে এসেছি। তো আপনাদেরকে দুই তলা থেকে নিচের ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে যদি দেখাই, আমরা এখন আছি দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলা থেকে এই দেখুন মসজিদের নিচের মুসল্লি, ইমাম সাহেব সবাই আছেন এখানে। দেখুন ভিউটা কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানের সাউন্ড সিস্টেম খুবই আধুনিক, দেখুন আপনারা একটু শুনুন, খুবই ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সাউন্ড।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون.
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা আলহামদু শরীফ তিনবার পড়ি, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু শরীফ দশ বার পড়ি, দুরূদ শরীফ। বিসমিল্লাহ।